আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আর সবচেয়ে টেন্সের মধ্যে 12টা টেন্সের মধ্যে সবচেয়ে কঠিন টেন্স অনেকে মনে করে আর কি পাস্ট পারফেক্ট টেন্স। এই পাস্ট পারফেক্ট টেন্স আমরা কীভাবে খুব সহজেই কীভাবে করতে পারি বা সহজেই পাস্ট পারফেক্ট আমরা কীভাবে বুঝতে পারি সেই টেকনিক আমরা শিখবো ইনশাআল্লাহ। যে কোনো ধরনের পাস্ট পারফেক্ট যে বাংলা সেন্টেন্স দেওয়া থাকে আমরা কীভাবে ইংরেজিতে করতে পারি খুব সহজেই সেই টেকনিক শিখবো ইনশাআল্লাহ। Let's start. Doctor আসিবার পূর্বে রোগীটি মারা গেল, আর ডাক্তার আসিবার পর রোগীটি মারা গেল। এখানে একটা আছে পূর্বে লেখা, একটা আছে পর লেখা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি যদি পূর্বে এবং পর এই দুইটা স্ট্রাকচার মনে রাখতে পারি তাহলে এই ধরনের যত সেন্টেন্স থাক না কেন আমি খুব সহজেই সমাধান করতে পারবো। আমরা স্ট্রাকচার দুটো দেখি। নাম্বার ওয়ান, আমি যদি এভাবে subject plus had plus V3 plus object যদি থাকে plus V4 plus subject plus V2 plus extension. তাইলে সাবজেক্ট, এটা এক নম্বর স্ট্রাকচার, অর্থাৎ যদি সেন্টেন্সের মধ্যে পূর্বে লেখা থাকে তাহলে আমরা এই স্ট্রাকচারটা ইউজ করব। আর যদি সেন্টেন্সের মধ্যে পূর্বে লেখা না থাকে পর লেখা থাকে তাহলে আমি এই স্ট্রাকচারটা ব্যবহার করবো, subject plus V2 plus object যদি থাকে plus after plus subject plus had plus V3 plus হলো এক্সটেনশন, অর্থাৎ এক্সটেনশন। আমরা এটা এই সেকেন্ড নম্বর স্ট্রাকচারটা ব্যবহার করব। যদি সেকেন্ড নম্বর স্ট্রাকচার ব্যবহার করবো যদি কি লেখা থাকে পর লেখা থাকে, অর্থাৎ যদি পূর্বে লেখা থাকে তাহলে ফার্স্ট স্ট্রাকচারটা ব্যবহার করবো, আর যদি পর লেখা থাকে তাহলে আমরা সেকেন্ড নম্বর স্ট্রাকচারটা ব্যবহার করবো। তাইলে পূর্বে লেখা আছে তাহলে আমরা ফার্স্ট নম্বর স্ট্রাকচার ব্যবহার করবো। রোগীটি মারা গেল, রোগীটির ইংরেজি কি? রোগীটির ইংরেজি হলো the patient. The patient হলো রোগীটির ইংরেজি the patient, the patient. এরপর কি লিখবো? হ্যাড লিখতে হবে আমাকে, হ্যাড। এরপর আমি হ্যাড দিলাম, হ্যাড। এরপর কি লিখবো আমি? হ্যাডের পর মূল ভার্ব V3। যেহেতু মারা গেল এটা হলো ভার্ব, এর ভিতরে হলো ডাইড, এর ভিতরে হলো ডাইড। আচ্ছা, অবজেক্ট যেহেতু নাই অবজেক্ট লিখবো না। এরপর আমি কি লিখবো? বিফোর লিখবো, বিফোর, বিফোর। আচ্ছা, এরপর আমি কি লিখবো? সাবজেক্ট লিখবো। সাবজেক্ট হলো the doctor, the doctor, the doctor. আচ্ছা, এরপর আমি কি লিখবো? V2 লিখবো, অর্থাৎ আসার V2 লিখবো। আমি V2 লিখবো, কেম হলো আসার V2 came, C A Came. অর্থাৎ the patient had died before the doctor came. The patient had died before the doctor came. First number structure করে এখন। এবার যদি পর লেখা আছে, তাহলে আমি সেকেন্ড নম্বর স্ট্রাকচার ব্যবহার করবো। তা সেকেন্ড নম্বর স্ট্রাকচার কি দেওয়া আছে? প্রথমে সাবজেক্ট হয়, তারপর V2 হয়। আচ্ছা, সাবজেক্ট আর V2 হয়, যেহেতু আমাদের কিন্তু রুগীটি মারা গেল, রুগীটি মারা এখানে যেহেতু আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সের ডিফিনেশনটা এলে এরকম যে সম্পূর্ণ দুইটা কাজের মধ্যে, অতীতকালে সম্পূর্ণ দুইটি কাজের মধ্যে যে কাজটা আগে সম্পূর্ণ হয় সেটা পাস্ট পারফেক্ট টেন্স, আর যে কাজটি পরে সম্পূর্ণ হয় সেটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। যেহেতু এই অংশের মধ্যে এই কাজটা আগে সম্পূর্ণ হয়েছে আর এটা পরে সম্পূর্ণ হয়েছে, এই জন্য এই অংশটাকে আমাকে আগে লিখতে হবে, the patient লিখতে হবে, the patient. The patient, তারপর হলো V2 লিখবো, তার মানে মারা V2 কি died, V2 V3 same এখানে ডাইড, তারপর লিখবো আমি আফটার, আফটার, এরপর আমি আবার লিখবো সাবজেক্ট লিখবো the doctor, the doctor. আচ্ছা, এরপর আমি কি লিখবো? হ্যাড লিখবো, এরপর লিখবো হ্যাড, হ্যাড প্লাস লিখবো V3 লিখবো। V3 কি দেওয়া আছে এখানে? আসার V3 হলো came, come, came, come, came, come, come, came, come, অর্থাৎ কাম হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলতেছি, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, যদি পূর্বে লেখা থাকে তাহলে ফার্স্ট নম্বর স্ট্রাকচার ব্যবহার করতে হবে, subject plus had plus V3 plus object plus V4 plus subject plus V2 plus extension. আর যদি পর লেখা থাকে তাহলে আমাকে কি করতে হবে? সাবজেক্ট প্লাস সেকেন্ড নম্বর স্ট্রাকচার ব্যবহার করতে হবে, subject plus V2 plus object plus after plus subject plus had plus V3 plus extension. অর্থাৎ আমরা জানি, আমরা ডিফিনেশন জানি যে পাস্ট পারফেক্টের ডিফিনেশন জানি যে অতীতকালে সম্পূর্ণ দুটি কাজের মধ্যে যে কাজটা আগে সম্পূর্ণ হয় সেটা পাস্ট পারফেক্টে, যেটা পরে সম্পূর্ণ হয় সেটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমি লিখতেছি ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, অবশ্যই রুগীটি মারা গেল আগে আগে হয়েছে, আর ডাক্তার আসা কাজটা পরে হয়েছে, অর্থাৎ রুগী মারা গেছে তারপর ডাক্তার আসছে, আর পরস্পর ডাক্তার আসিবার পর রুগীটি মারা গেল, তার মানে ডাক্তার আসার কাজটা আগে হয়েছে তারপর রুগী মারা গেছে, ডাক্তার আসছে তারপর রুগী মারা গেছে। যে কাজটি আগে হবে সেটা হলো পাস্ট পারফেক্ট। যেহেতু রুগীটি মারা গেল পাস্ট পারফেক্ট, এই জন্য the patient had died R before, R doctor আসা যদি পরে the doctor কেম, আর পর যেহেতু লেখা আছে তাহলে second number structure, the patient died after the doctor had come. এভাবে আমরা খুব সহজেই পাস্ট পারফেক্ট টেন্সের যে কোনো সেন্টেন্সকে বাংলা থেকে ইংরেজি করতে পারবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে।